আচ্ছা আম্মু, ফিশ দেখো, দেখছো তুমি কত সুন্দর ফিশ দেখছো? ফিশ দেখছো আম্মু? তোমার পছন্দ হয়েছে আম্মা? অনেক সুন্দর ফিশ দেখছো, কত সুন্দর ফিশ। আয়শা দেখো ফিশ দেখো, এই যে একটা ফিশ দেখছো তুমি? ওয়াও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। তো আজকে চলে আসলাম হচ্ছে ফরেস্ট গেট একুরিয়াম ওখানে। তো এখানে কিন্তু মাছ, তারপরে যে কোনো গাছের চারা, যেমন শসা চারা, বেগুন চারা, জুকিনি চারা, ফুল চারা, সব ধরনের চারা পাওয়া যায়। আবার ছোট বড় মাছও আছে, যাদের একুরিয়াম আছে এখান থেকে মাছ নিতে পারেন। আবার যারা নতুন একুরিয়াম নিতে চাচ্ছেন তারা এখান থেকে নতুন একুরিয়ামও নিতে পারেন।
Wow, this look nice.
তো এখানে হচ্ছে বিড়ালের খাবার, তারপর আমি এখান থেকে মুরগির খাবারও আনছিলাম, আমি যখন আমার যখন মুরগি ছিল তখন।
জি মামা, মাছ, এই যে দেখো ফিশ, কত সুন্দর ফিশ, লুক নাইস। আয়েশা তুমি ফিশ দেখছো?
তো এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, মুরগির, তারপর হচ্ছে বিড়ালের, অনেকে কুকুর পালে তারও, আবার মাছ ছোট বড়, তা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মাছ একুরিয়াম আনতে পারবেন। আবার এখানে পাখিও পাওয়া যায়। প্রত্যেকটা মাছই কিন্তু একটার চাইতে একটা আরো বেশি সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
Hello fish.
সবগুলা মাছই কিন্তু অনেক বেশি সুন্দর, এক একটা চাইতে আরেকটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এই মাছগুলো হচ্ছে কালো টাইপের, তারপরও অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা যারা একুরিয়াম বা এই মাছ, তারপরে বিড়াল বা বিড়ালের খাবার বা এখানে পাখিও পাওয়া যায়, তারা ফরেস্ট গেট চলে আসবেন।
আয়েশা তুমি ফিশ নিবা? আয়েশা, হ্যালো আয়েশা, এই যে দেখো ফিশ, কত সুন্দর ফিশ দেখছো তুমি বাবা? এই যে ফিশ, এই যে তুমি দেখছো ফিশ দেখছো? ওয়াও, এই যে দেখো ফিশ দেখো। এই ফুল গাছগুলোতে হচ্ছে অনেক সুন্দর ফুল ফুটে আছে, বাসায় নিলেই কিন্তু একদম ফুল সহই নেওয়া যাবে। এইদিকেও আছে অনেক সুন্দর ফুল গাছ, আবার স্ট্রবেরি গাছ, খুবই ভালো লাগছে।